안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের নবম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকে নবমতম অধ্যায় আছে খাজকি মিয়ত মিয়ং হলো। খাজকি হলো পরিবার, মিয়ত মিয়ং হলো কয়তজন আছে। শাব্দিক অর্থ হলো পরিবারে কয়জন আছে। হাকসুব আন্নে, হাকসুব হলো পাঠ, আন্নে হলো তথ্য বা পরিচিতি। হাকসুব আন্নে হলো পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো হাগ এ ঝাংস, স্থান ও জায়গা। হাগ হলো এবং আরো, এ মানে ই এতে, ঝাংস হলো স্থান বা জায়গা। থেহোয়া এ কথোপকথন এক। রিহান থন সিনুন খাজগি মিয়ত মিয় থন সাহেব খাজগি মিয়ত মিয়ং হলো, খাজকি হলো পরিবারে, মিয়ত মিয়ং হলো কতজন আছে। থন সাহেব এর পরিবারে কতজন আছে। থন অমনি হাগ হিয়ং হাগ ঝ, অমনি হাগ মায়ের সাথে, হিয়ং হাগ বড় ভাই, ঝ আমি, সে মিয়ং তিনজন। রিহান সিনুন খাজকি মিয়ত মিয়ং, রিহান সাহেব পরিবারের কতজন আছে? রিহান নে মিয়ং মিয় চারজন। ঝনুন আবুজি হাগ আমি বাবা এবং অমনি হাগ মা এবং ইয়দং সেঙ্গি ইতেছয় ছোট বোন আছে। মিয়ং হলো জন, মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হয়। উরি খাজগন সে মিয়ং ইয়া, আমাদের পরিবারে কতজন আছে? উরি হলো আমাদের, খাজগন হলো পরিবারে, সে মিয়ং হলো তিনজন, আমাদের পরিবারে তিনজন আছে। ইত্তা মানে আছে, অপ্তা মানে নাই। ঝনুন ওশান ইতেছয়, ওশান ইচ্ছয়, ঝনুন হলো আমি বা আমার, ওশান ইতেছয় ছাতা আছে কি, আমার ছাতা আছে। সামুশিল ইয়ল সয়েগা এতেছ, সামুশিল হলো অফিস, ইয়ল সয়ে হলো চাবি, গা ইচ্ছ চাবি আছে, অফিসের চাবি আছে।
থন শি খাজকি মিয়ত মিয়ংয় থন সাহেব পরিবারে কতজন আছে? থন সিনন হলো থন সাহেব, খাজকি হলো পরিবারে, মিয়ত মিয়ং হলো কতজন আছে। এর শাব্দিক অর্থ হলো থন সাহেবের পরিবারে কতজন আছে। রিহান সিনুন থংস্যাং ইতেছয়, রিহান সাহেব থংস্যাং ইতেছয় ছোট ভাই আছে কি? এক নম্বর অ্যান্সার হলো সে মিয়ং হলো হলো তিনজন। থন শি থন সাহেব খাজকি মিয়ত মিয়ং হলো পরিবারে কজন আছে? অ্যান্সার হলো সে মিয়ং হলো তিনজন। রিহান সিনুন রিহান সাহেব থংসাঙ্গি ইতেছয় ছোট ভাই আছে কি? অ্যান্সার হলো নে ইয়দং সেঙ্গি ইতেছয়। অহে ই শব্দ ভান্ডার এক, খাজক হলো পরিবার, ইত্তা হলো আছে, অপ্তা হলো নাই। ঝনুন ইয়দং সেঙ্গি এতে ছয়, ঝনুন হলো আমি, ইয়দং সে ইচ্ছা ছোট বোন আছে, অপ্তা হলো নেই। ঝনুন ইয়দং সেঙ্গি অফস অফস নাই, অর্থাৎ ঝনুন হলো আমি, ইয়দং সেং হলো ছোট বোন, অফস নাই। নুনাগা এতে ছয় বড় বোন আছে। ঝনুন খাজুকি মানায়, ঝনুন হলো আমি বা আমার, খাজুকি হলো পরিবারে, মানায় হলো বেশি বা অনেক। এর শাব্দিক অর্থ আমার পরিবারের সদস্য অনেক। উরি খাজগুন ফেতুনামে ছাড়াও, উরি হলো আমাদের, খাজগুন পরিবারের বা পরিবার, ফেতুনামে সারায় সারায় ভিয়েতনামে থাকে। মান্থা হলো অনেক বা বেশি, সালতা হলো বাস করা বা থাকা। হারাবুজি হলো দাদা, হালমনি হলো দাদি, আবুজি হলো বাবা, অমনি হলো মা। নাগা নামজা ইলতে আমি পুরুষ হলে, হেয়ং হলো বড় ভাই, নুনা হলো বড় বোন, না হলো আমি, ফুইন হলো স্ত্রী, ইয়দং সেং হলো ছোট বোন, নামদং সেং হলো ছোট ভাই। ইয়দং সেং হলো ছোট বোন, নামদং সেং হলো ছোট ভাই। নাগা ইয়জা ইলতে, নাগা ইয়জা ইলতে হলো আমি নারী হলে, অপ্পা হলো বড় ভাই, অন্নি হলো বড় বোন, না হলো আমি, নামফেন হলো স্বামী, ইয়দং সেং হলো ছোট বোন, নামদং সেং হলো ছোট ভাই। আদুল হলো পুত্র, তাল হলো কন্যা।
খুরিমে মাতনুন থানরুল ফগিয়েস খোল্লা নস। খুরিমে চিত্রে বা ছবিতে মাতনুন সঠিক থানরুল শব্দ ফগি উদাহরণ এস থেকে খোল্লা বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল ছবির সাথে মিলিয়ে উদাহরণ থেকে সঠিক শব্দ বাছাই করুন। ফগি হলো উদাহরণ, আবজি হলো বাবা, অমনি হলো মা, হাল কি হালমনি হলো দাদি, হারাবজি হলো দাদা। ঝাংদাবুত হলো প্রথমে হলো হারাবজি, এক নম্বরে হারাবজি, দুই নম্বরে হালমনি, হারাবজি হলো দাদা, হালমনি হলো দাদি, তিন নম্বরে হলো আবজি হলো বাবা, চার নম্বরে হলো অমনি হলো মা, আর না হলো আমি। জিগম বয় এখন কি করেন? জিগম হলো এখন, বয় হলো কি করেন। আসিমুল মগয় সকালে নাস্তা করি। পাং হাগ খয়েল মগ রুটির সাথে ফল খাই। চিগুম ওশান উঞ্জা চিগুম হঞ্জা ছাড়ায়, চিগুম এখন হঞ্জা ছাড়ায় একা থাকেন, চিগুম হঞ্জা ছাড়া একা থাকেন। আনিও না ফুমনি মাহাগো খাচ্ছি ছাড়াও পিতামাতার সাথে একত্রে বাস করি বা থাকি। ফিগুয়েহে ফুসেও ফিগুয়েহে তুলনা করে ফুসে হলো দেখুন। ফগি সরম থেহা রোল অনসং হাসেও ফগি সরম উদাহরণ মতন থেহা রোল সংলাপ অনসং হাসে হলো সম্পন্ন করুন। ফগি উদাহরণ খাজুগি মিয়ত মিয়ং হলো পরিবারে কতজন, খাজুগি হলো পরিবারে, মিয়ত মিয়ং হলো কতজন আছে। সে সে মিয়ং তিনজন। নামফেন হাগ তালে এতেছ, নামফেন হলো স্বামী, তাল হলো কন্যা, ইচ্ছয়মনা আছে, স্বামী এবং কন্যা আছে। নামফেন হলো স্বামী, তাল হলো কন্যা। এক নম্বরে হলো খাজকি মিয়ত মিয়ং হলো পরিবারের কতজন আছে, খাজকি হলো পরিবার, মিয়ত হলো কত, মিয়ং হলো মানুষের জন, পরিবারের কতজন আছে। সে মিয়ং হলো তিনজন।
এক নম্বরে অ্যান্সার হলো আনে হাগ আদুল ইসা। আনে হলো আনে হলো স্ত্রী, আদুল হলো পুত্র। আনে হাগ স্ত্রীর সাথে পুত্র আছে। দুই নম্বরে হলো খাজকি মিয়ত মিয়ংীয় পরিবারের কতজন আছে? সে মিয়ং হলো তিনজন। আবুজি দুই নম্বরের অ্যান্সার হলো আবুজি হাগো অমনিগা এতেস। আবুজি হলো বাবা এবং অমনিগা মা ইচ্ছা আছে। আবুজি হলো বাবা, অমনি হলো মা। তিন নম্বরে খাজকি মিয়ত মিয়ং হলো পরিবারে কতজন আছে? সে মিয়ং হলো তিনজন। হালমনি হিয়ং, হালমনি হলো দাদি, হিয়ং হলো বড় ভাই। হালমনি হাগ হিয়ংই ইতিসা, হালমনি দাদির সাথে বড় ভাই আছে। চার নম্বরে হলো খাজগি মিয়ত মিয়ং হলো পরিবারে কতজন আছে? নে মিয়ং হলো চারজন। আবজি অমনি নুনা, আবজি হলো বাবা, অমনি হলো মা, নুনা হলো বড় বোন। চার নম্বর অ্যান্সার হলো আবজি হাগো অমনি হাগো নুনা গা এতেস। আবজি হাগো বাবার সাথে, অমনি হাগো মা, নুনা গা এতেস বড় বোন আছে। ঝাংদা বোতল ইয়ল সয়ে হাগো জেগাবি ইতেস। ইয়ল সয়ে মানে চাবির সাথে খাওয়া, জেগাবি ইতেস জেগা হলো মানি ব্যাগ ইচ্ছা আছে, মানে ইয়ল সয়ে হাগো চাবির সাথে ঝিগাবি ইতেস মানি ব্যাগ আছে। দুই নম্বরে হলো অপ্পা হাগো অন্নি ইতেস। অপ্পা বাবার সাথে ছোট বোন ইচ্ছা আছে। থেহা ই সংলাপ দুই। থোয়ান ই সারামি রিহান শি ইয়দং সেং ইয়া। ই সারামি এই লোকটি বা ইনি, রিহান শি রিহান সাহেব, ইয়দং সেং ইয়া ছোট বোন কি, ইয়দং সেং হলো ছোট বোন।
রিহান নে মাজায়, নে হলো ঠিক বা সঠিক, মাজায় ঠিক, নে মানে জি, মাজায় মানে ঠিক। ঝে ইয়দং সেং ইয়া আমার ছোট বোন, যে হলো আমার, ইয়দং সেং ইয়া ছোট বোন, থোয়ান ইয়দং সেং ই ঝংমালেপ, ইয়দং সেং ছোট বোন সত্যি সুন্দরী, জিগম মিয়ত সাল ইয়া, জিগম হলো এখন, মিয়ত সাল ইয়া বয়স কত? রিহান সুমু সাল ইয়া বিশ বছর। থোয়ান ইয়দং সেঙ্গুন নামজা সিনগুগা ইৎস, ইয়দং সেং হলো ছোট বোনের, নামজা হলো পুরুষ, সিনগুগা বন্ধু, ইচ্ছা আছে, ছোট বোনের ছেলে বন্ধু আছে কি? রিহান আনিও অফস, আনিও হলো নাই, অফস হলো নেই, আনিও হলো না, অফস হলো নেই। ঝে হলো আমার। ইগে ঝে খাবাং ইয়ে, ইগে ঝে খাবাং ইয়ে এটা আমার ব্যাগ, ইগে হলো এটা, ঝে হলো আমার, খাবাং ইয়ে হলো ব্যাগ। যে ইয়দং সেংয়ুন সনসাং নিমিয় আমার ছোট বোন শিক্ষিকা। এই হলো এই, ই সারামুন হয়ে সা উনিয় এই লোকটি কোম্পানির কর্মচারী। ঝনুন ই সেগুল ইলগয়, ঝনুন আমি, ই সেগুল এই বই, ইলগয় পড়ি। এক নম্বর হলো রিহান শি ইয়দং সেং উন মিয়ত সারি ইয়া, ইয়া রিহান সাহেব ইয়দং সেং ছোট বোন, মিয়ত সারা বয়স কত? ঝংদাব অ্যান্সার হলো সুমু সাল ইয় বিশ বছর। রিহান শি ইয়দং সেং উন নামজা সিনগুগা ইচ্ছয়, রেহান এর ছোট বোনের ছেলে বন্ধু আছে কি? রিহান সিনুন রিহান সাহেব, ইয়দং সেঙ্গুন ছোট বোন, নামজা সিনগুগা নামজা হলো পুরুষ, সিনগুগা বন্ধু, ইচ্ছা আছে। আচ্ছা, এর শাব্দিক অর্থ হলো রিহানের রিহানের ছোট বোনের ছেলে বন্ধু আছে কি? অ্যান্সার হলো আনিও না, অপস নাই। নাইরুল মুদগো থেদাভাগি, নাইরুল হলো বয়স, মুদগো হলো প্রশ্ন করি, থেদাভাগি হলো উত্তর দেই, বয়স নিয়ে জিজ্ঞাসাবাদ করে।
থোয়ান মিনসু সি আদরুন মিয়ত সালিয়, মিনসু সাহেব আদল হল পুত্রের মিয়ত সালিয় বয়স কত? সে সালিয় তিন বছর, সে হলো তিন সালে বছর। থোয়ান মিনসু সিনুন নায়িকা অতক্ষে থয়, মিনসু সাহেব নায়িকা বয়স অতক্ষে থয় বয়স কত? শরণ থু সালিয় বত্রিশ বছর, শরণ থু সালিয় মানে বত্রিশ বছর। থোয়ান আবুজিনুন ইয়নসেগা অতক্ষে থয়, আবুজিনুন বাবা, ইয়নসেগা বয়স, অতক্ষে থয় কত? এসুন সালিয় ষাট বছর। অহে ই শব্দভাণ্ডার দুই। ওময়ে ওম ওয়া সংজ্ঞক। ওয়েমো হল বাহিক, ওয়েমো ওয়া সংজ্ঞক মানে বাহিক চেহারা এবং ব্যক্তিত্ব। এপ্পদা হল সুন্দর, মসিত্ত হল হ্যান্ডসাম। খিগা খোদা লম্বায় বড়, খিগা জাগতা লম্বায় ছোট। নালসিন হাদা পাতলা চিকন, তং তং হাদা মোটা। ইয়দং সেং ই ঝংমাল এপিও, ইয়দং সেং ছোট বোন, ঝংমাল সত্যি, এপিও সুন্দর। ঝে নামজা সিনগুগা মসিৎস, যে আমার পুরুষ বন্ধু হ্যান্ডসাম। ঝে সিনগুনুন নঙ্গু সনসুয়ে খিগা ক্ষয়, যে সিনগুন আমার বন্ধু, নঙ্গু সনসুয়ে মানে বাস্কেটবল খেলোয়াড়, খিগা ক্ষয় সে লম্বায় বড়। ই আইনুন থাসত সালিয় খিগা ঝাকায়, ই আইনুন এই শিশুটির থাসত সালিয় বয়স পাঁচ বছর, খিগা ঝাগায় লম্বায় ছোট।
ই ইয়জানুন খিগা ক্ষয় খরিগো নালসিন হেয়। ই ইয়জানুন এই মহিলা, খিগা ক্ষয় লম্বা বড়, খরিগো এবং নালসিন হেয় পাতলা চিকন। ঝনুন যোগম তং তং হেয়। ঝনুন যোগম, ঝনুন হলো আমি, যোগম হলো একটু, তং তং হেয় মোটা, আমি একটু মোটা। মেল উন্দং হেয় প্রতিদিন ব্যায়াম করি। ইয়ং হওয়ারুল ফয় আজু ঝেমিত স। ইয়ং হওয়ারুল ফয় সিনেমা দেখি, আজু ঝেমিত অনেক মজা। সুপিকা সিনুন সুপিকা সাহেব, সিনজল হেয় দয়ালু। হারাবজি ইরুল থোয়া ঝুয়। সুপিকা সাহেব সিনজল হেয় দয়ালু, হারাবজি রুল থোয়া ঝুয়া দাদাকে সাহায্য করে। ঝে থংসেং উন তোক তোক হেয় সোহাগে ঝাল হেয়। ঝে থংসেন উন তোক তোক হেয়। ঝে থংসেন আমার ছোট ভাই, তক তোক হেয় মানে বুদ্ধিমান, সোহাগুল ঝাল হেয় গণিত ভালো পারে। ঝনুন হলবাল হেয় উন্দং উল জোয়া হেয়। ঝনুন হলবাল হেয় আমি চঞ্চল বা অ্যাক্টিভিট। উন্দং জোয়া হেয়, উন্দং হলো ব্যায়াম, জোয়া হলো পছন্দ করে, খেলাধুলা বা ব্যায়াম পছন্দ করে। থংসেন উল ইয়ামজন হেয়। থংসেন আমার ছোট বোন, ইয়ামজন হেয় মানে চুপচাপ। আমার ছোট ভাই ইয়দং সেং থংসেন, থংসেন উল ইয়ামজন হেয় আমার বা থংসেন হলো ছোট ভাই, ইয়ামজন হেয় মানে চুপচাপ, ছোট ভাই চুপচাপ। স্যাক ইলখিরুল, ইলখিরুল ঝয়। স্যাক হলো বই, ইলখিরুল জয় পড়তে পছন্দ করে।
রেহান সিনুন রেহান সাহেব, নাত এ ইলহেয় মানে দিনে কাজ করে, ফামে খংবু হে মানে রাতে অধ্যয়ন করে বা পড়াশোনা করে, আজু ফুজিরন হেয় খুব পরিশ্রমী, ঝেমিতা আনন্দ আছে, ছিঞ্জল হাদা দয়ালু, তক্তক হাদা বুদ্ধিমান বা চালাক, হলবাল হাদা হলো চঞ্চল অ্যাক্টিভিট, ইয়ামজন হাদা চুপচাপ শান্ত, ফুজিরন হাদা পরিশ্রমী। খুরিমুল বগো আলমাজুন থানরুল ইয়নগল হাসেও। এপুদা হলো সুন্দর, মসিত্তা হলো সুদর্শন, মসিত্তা হলো সুদর্শন, খিগা খোদা লম্বা বড়, খিগা জাক্তা হলো লম্বায় খাটো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।